আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো লাচ্ছা পরোটা, আর সাথেই থাকছে হুবহু দোকানের মতো আলুর দম। এই আলুর দমের টেস্টটা কিন্তু পুরোটা দোকানের মতো, আর লাচ্ছা পরোটা এতটা সহজভাবে তৈরি করে দেখাবো যে যে কেউ এটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে পরোটার জন্য আমি ডোটা রেডি করে নেব। সেই জন্য এখানে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। দোকানে শুধুমাত্র ময়দা দিয়েই করা হয়, তবে আপনারা চাইলে ময়দা আটা দুটো দিয়ে করে নিতে পারেন। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আর ময়ানের জন্য একটু বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দেব। এখানে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু পরোটাগুলো অনেকটাই খাস্তা হবে। এবার এই তেলটা দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যত ভালো করে ময়ান দেওয়া হবে তত কিন্তু পরোটাগুলো অনেকটাই টেস্টি হবে আর খাস্তা হবে। তো খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। আর হাতে মুঠো করলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে ডোটা রেডি করে নেব। আর এখানে ডোটা কিন্তু ঠিক আমরা যেমন আটা মেখে থাকি রুটি করার জন্য, ঠিক সেইভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। তো ডোটা আমি তৈরি করে নিয়েছি। ওপর থেকে অল্প একটু তেল দিয়ে আবারও ডোটাকে একটু মথে নেব। তো তেল দেওয়ার পর এই ডোটাকে একটু সফট করেই মথে নিতে হবে। আর আমি খুব মোলায়েম করে কিন্তু এই ডোটাকে মথে নিয়েছি। আর দেখুন, এটা কিন্তু খুব বেশি নরমও হয়নি আর খুব বেশি শক্ত হয়নি। এবার এই ডোটাকে আমি ঢেকে রেখে দেব। আর এখানে কিন্তু একটা ভেজা কাপড় দিয়ে আমি এই ডোটার উপর চাপিয়ে দিয়েছি, এতে করে ওপরটা কিন্তু শুকিয়ে যাবে না। ময়দাটা রেস্টে থাকতে থাকতে এখানে আমি আলুর দমটা তৈরি করে নেব। তার জন্য গোটা মশলা নিয়েছি, এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারুচিনি, জয়িত্রী, জায়ফল, পাঁচফোড়ন, জিরা আর ধনে। খুব ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে এটাকে আমি গুঁড়ো করে নেব। তো এবার এটাকে আমি গুঁড়ো করে এক সাইডে রেখে দেব। তো মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি আলুর দমটা তৈরি করে নেব। তো এখানে আমি বড় সাইজের 3টা আলু পিস পিস করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। সেজন্য একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে আলুগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। আর আলুটা আমি কিন্তু এই তেলের মধ্যেই সেদ্ধ করে নেব, সেই জন্য স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটাকে নাড়াচাড়া করে আমি ঢেকে দেব, কারণ এই আলুটাকে আমি এই তেলের মধ্যে ভেজে নেব। আর ভাজতে ভাজতেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
তো এটা আমি ঢেকে দিচ্ছি। আবারও আমি মাঝে মধ্যে ঢাকনাটা উঠিয়ে এইভাবে করে নাড়াচাড়া করে দেব, তাহলেই কিন্তু এটা খুব ভালোভাবে ভাজাও হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। এরই ফাঁকে আমি কিছু মশলা রেডি করে নেব। সেজন্য দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে গ্রেট করে নেব। আর তার সাথেই একটা টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোটাকেও আমি খুব ভালো করে গ্রেট করে নেব। তো পেঁয়াজ আর টমেটোটা আমি আলাদা করে গ্রেট করে রেখে দিয়েছি। আবারও আমি আরও একটা কিন্তু মশলা রেডি করে নেব। সেই জন্য এখানে আমি টক দই নিয়ে নিয়েছি। আর এই টক দইয়ের সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দেব। এবার কিন্তু আমি এই আলুটাকে আবারও নাড়াচাড়া করে ভেজে নেব। আর অফ ক্যামেরায় কিন্তু আরও 2-3 বার আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই আলুটাকে একটা বাটির মধ্যে আমি তুলে নেব, কারণ মশলাটা প্রথমে রেডি করে নেব, তারপর এই আলুটাকে রান্না করে নেব। তো আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আলু ভাজা তেলের মধ্যে এখানে আমি দিয়ে দেব গোটা জিরা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। এই মশলাটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, তখন আমি দিয়ে দেব 1 চামচ মতো আদা রসুন বাটা। আর এখানে তেলের মধ্যে আদা রসুন বাটাটা খুব ভালো করে ভেজে নিলে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তাই প্রথমে আদা রসুনটাকে খুব ভালো করে তেলের সঙ্গে ভেজে নিতে হবে। তো আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এবার গ্রেট করা টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার এই টমেটোটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে টমেটোর কাঁচা গন্ধটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে আর রান্নার টেস্টটা কিন্তু দারুণ আসবে। তো এই টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি একে একে মশলাগুলো দিয়ে ভেজে নিচ্ছি, কারণ যতটা বেশি এই মশলাটা ভালো করে ভাজা হবে, কষানো হবে, রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই টেস্টি হবে। তো এখানে আমি ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচ বাদ দিতে পারেন, গুঁড়ো মরিচটাও দিয়ে দিতে পারেন, তবে কাঁচামরিচ দিলে রান্নার টেস্টটা অনেকটাই ভালো আসে। এবার কিন্তু পেঁয়াজটাও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দইয়ের সঙ্গে যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম সেই দইটাই আমি এবার এখানে দিয়ে দিচ্ছি। এবার এই দইয়ের বাটিটা ধুয়ে একটু করে পানি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে কষাতে হবে। আর এই মশলাটা যতটা বেশি কষা ভালো হবে, রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তাই একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এভাবে একবার হলো আলুর দমটা রান্না করে খেয়ে দেখবেন, পুরো কিন্তু দোকানের মতো খেতে লাগবে। আর লাচ্ছা পরোটার সঙ্গে খেতে তো দারুণ হয়েছিল। তো এবার এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব।
তারপরে রান্নার টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা দিলে কিন্তু রান্নার ব্যালেন্সটা ঠিকঠাক রাখবে। মানে এখানে আমি যেহেতু টক দই দিয়েছি আর টমেটো বাটা দিয়েছি, সেই জন্য কিন্তু অল্প করে একটু চিনি দিলে রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো 3 থেকে 4 মিনিট এই মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে এসছে আর মশলাটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এই আলুটাকে ওই মশলার সঙ্গে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এতে করে মশলার ফ্লেভারটা কিন্তু আলুর মধ্যে খুব ভালোভাবেই ঢুকে যাবে আর আলুটা কিন্তু আরও একটু নরম হয়ে যাবে। তো আমি এখানে আলুটা দিয়ে আরও 2-3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন আলুটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলাটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। আর এখানে কিন্তু অবশ্যই গরম পানি দেওয়ারই চেষ্টা করবেন, এতে করে রান্নার টেস্টটা কিন্তু একেবারেই খারাপ হবে না। আর যে কোনো রান্নায় গরম পানি দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই ভালো থাকে। এখানে পানির পরিমাণটা আপনারা একটু বুঝে দিয়ে দেবেন, কারণ ঝোলের পরিমাণটা আপনারা যদি একেবারে কম খেতে চান তবে কিন্তু অল্প করেই পানি দিতে হবে। তো এখানে পানি দেওয়ার পরে পরে কিন্তু আমি গুঁড়ো করা মশলাটা দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু এই মশলার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি। খুব বেশি ঢেকে রাখার দরকার নেই, 2 থেকে 3 মিনিট মতো ঢেকে রেখে দিলেই হবে। ততক্ষণে কিন্তু ঝোলটাও অনেকটাই কমে গেছে। এবার একটু গ্যাসের ফ্লেমটা আরও একটু বাড়িয়ে দিয়ে ঝোলটা একটু কমিয়ে নেব। তো আপনারা যেমন ঝোলটা রাখতে চাচ্ছেন ঠিক সেইভাবে ঝোলটা কমিয়ে নিতে পারেন। তো এটা আমি এভাবেই বন্ধ করে দিলাম। এটা আমি এবার ঢেলে নিচ্ছি। আর এই ঝোলটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেকটাই কমে যাবে। এবার একটা আলু আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই আলুটা এক সাইডে রেখে এবার আমি চলে যাব লাচ্চা পরোটাগুলো তৈরি করার জন্য। এবার লাচ্চা পরোটা তৈরি করার আগে একটু তেলের সঙ্গে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে এক সাইডে আমি রেখে দেব। আর এই কাজটা করার পর আমি কিন্তু লাচ্চা পরোটাটা তৈরি করে নেব। তো এই তেলের মিশ্রণটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার ময়দাটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে। আর ময়দাটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এটাকে আবারও খুব ভালো করে মথে নিচ্ছি। তো খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেলে এবার এটা থেকে লেচি কেটে নেব। আপনারা লেচিটা পছন্দ মতো করে কেটে নেবেন। ছোট করে করতে চাইলে ছোট করে লেচি কেটে নেবেন, আর বড় করে করতে চাইলে বড় করে লেচি কেটে নেবেন। তো সবগুলো লেচি কিন্তু আমার এখানে কাটা হয়ে গেছে। এবার আমি এই লেচিগুলোকে ভালো করে গোল করে বল করে এক সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। আর তারপর একটা একটা করে কিন্তু পরোটাগুলো আমি তৈরি করে নেব। তো এগুলো আবারও ওই ভিজে কাপড়টা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এতে করে এর ওপরগুলো কিন্তু শুকিয়ে আসবে না। তো এটা এক সাইডে থাক। এবার আমি বড় করে একটা রুটি বেলে নেব। তো ওপর থেকে শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে বড় করে একটা রুটি বেলে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। এবার রুটিটা আমি একটু বড় আর পাতলা করেই বেলে নিয়েছি। এবার তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা 1 চামচ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নেব। আর খুব ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেলে একটা ছুরি দিয়ে লম্বা লম্বা করে টেনে এগুলোকে কেটে নিতে হবে। আর এখানে যত পাতলা করে কাটা হবে তত কিন্তু লেয়ারটা অনেকটাই বাড়বে। এবার আমি ওপর থেকে শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার এটাকে এইভাবে করে হাত দিয়ে খুব ভালো করে একটা রোল করে নেব। লাচ্ছা পরোটা কিন্তু অনেক রকম পদ্ধতিতে করে নেওয়া যায়, তবে এই পদ্ধতিটা কিন্তু সবথেকে সহজ পদ্ধতি, যে কেউ এটা করে নিতে পারবে। এবার এটা যখন খুব ভালোভাবে রোল করা হয়ে গেল, এবার এটাকে হাতের মধ্যে নিয়ে একটু টেনে টেনে বড় করে নেব। আর হাতটা একটু শুকনো মনে হলে অবশ্যই হাতে এখানে অল্প করে তেল লাগিয়ে নেবেন। তো এটাকে আবারও একটু লেচির মতো করে নিতে হবে। আমি কিন্তু আরও একটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিলেই কিন্তু বুঝতে পারবেন। তো সবার প্রথমে এভাবে করে এটাকে রোল করে নিচ্ছি। রোল করা হয়ে গেলে হাতের মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে এটাকে লম্বা করে একটু টেনে নিতে হবে। তারপর হাতের মধ্যে এভাবে করে ঘুরিয়ে এটাকে আবারও একটা লেচির মতো তৈরি করে নিতে হবে। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই কিন্তু তৈরি করা হয়ে গেল। আর এভাবে করে সবগুলো লেচি কিন্তু আমি তৈরি করে রেখে দিয়েছি। এবার একটা একটা করে পরোটাগুলো তৈরি করে নেব আর কিন্তু ভেজে নেব। আর এইভাবে তৈরি করে রেখে দিলে কিন্তু কাজটা খুবই সুবিধা মনে হয়। তো এইভাবে অল্প একটু তেল লাগিয়ে হাত দিয়ে ব্যাস এইভাবে করে একটু চেপে দিচ্ছি, এতে করে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে আসবে। আপনারা চাইলে বেলনি দিয়েও হালকা হাতে বেলে নিতে পারেন, তবে আমি হাত দিয়ে এটাকে করে নিয়েছি, হাত দিয়েও কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এবার মিডিয়াম সাইজের পরোটাটা আমি তৈরি করেছি, এবার এটাকে ভেজে নেব। সেজন্য কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিচ্ছি। আপনারা যদি মনে করেন তেলটা না দিয়ে প্রথমে এমনি সেঁকে নেব তাও কিন্তু হবে। আর অল্প করে তেল দিয়ে এইভাবে করে ভেজে নিলে কিন্তু কাজটা খুবই সুবিধা মনে হয়। এবার একদিকটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন উল্টে দিয়ে অপর দিকটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আমি যেহেতু এখানে ময়দার সঙ্গে অল্প একটু আটা মিশিয়েছিলাম, সেই জন্য এই পরোটাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, তা নাহলে একটু কাঁচা কাঁচা ভাব থেকে যেতে পারে। তাই উল্টে পাল্টে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এই পরোটাটা ভাজতে আমার সময় লেগেছে 2 থেকে 3 মিনিট মতো। আর 2 থেকে 3 মিনিট পর কিন্তু এর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই পরোটাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। আর ঠিক একই রকমভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের এই পরোটা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।
এবার সবগুলো পরোটা আমার তৈরি করা হয়ে গেছে। তো এবার পরোটার লেয়ারগুলো দেখুন কত সুন্দরভাবে খুলে খুলে গেছে, আর সবগুলো পরোটাই দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আমি আপনাদের এটার লেয়ারগুলো একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আলুর দমের সঙ্গে পরিবেশন করে নিন। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতগুলো লেয়ার বোঝা যাচ্ছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই আলুর দমের সাথে খেতে তো দারুণ হয়েছিল বন্ধুরা, একবার হলেও বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।